সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান ও সমাধান, এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খুদারি কালামে পাক। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খুদারি কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায় মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান ও সমাধান, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঠিক কিনা? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান ও সমাধান। সমাধান কোথায় আছে? কোরআনে। জোরে বলেন, কোরআনে। ভাইরা বাবারা, কোরআন যখন নাজিল হয়েছে, কোরআনের মধ্যে আল্লাহ পাক বলছেন একটা পারলে সূরা বানায় আনো। কাফেররা পারে নাই, বছর বছর চলে গেছে, মাস কি মাস চলে গেছে। আল্লাহর রসুলের ওফাতের পরে কয়েকশো বছর পর এই পৃথিবীর যত খ্রিস্টান আছে, ইহুদি আছে, সবাই একসাথে হইছে। দেখি না আমরা চেষ্টা করে কোরআনের মতো একটা সূরা বানাইতে পারি কিনা। সবাই মিটিং করে কবিদেরকে ডাকলেন, শায়েরদেরকে ডাকলেন। হ্যাঁ দুনিয়ার কবিরা, কোরআনের মধ্যে চ্যালেঞ্জ আছে, একটা সূরাও নাকি বানানো যাবে না। তোমাদের মধ্যে যে নাকি সবচেয়ে বড় কবিতাকে তোমরা ঠিক করো, নির্বাচন করো। একজন বড় কবি নির্বাচন করা হইল কাফেরদের পক্ষ থেকে, ইহুদি খ্রিস্টানদের পক্ষ থেকে। ওই খ্রিস্টান রাজা ওই কবিকে বলছেন, তোমার কি লাগবে বলো? ঘর লাগলে ঘর দিব, বাড়ি লাগলে বাড়ি দিব, টাকা লাগলে টাকা দিব, যা চাও তাই দিব, শর্ত একটাই, কোরআনের মতো একটা সূরা বানাইতে হবে।
ওই কবি ডাক দিয়ে বললেন, বাদশাহ, আমার কিছু কথা মানলে আমি চেষ্টা করে দেখতে পারি। কয় কি কথা মানতে হবে? কয় আমার জন্য একটা সুন্দর বাড়ি নির্মাণ করেন, বাড়ির মাঝখানে একটা অট্টালিকা থাকবে, অট্টালিকার সামনে একটা বাগান থাকবে, বাগানের সামনে একটা পুকুর থাকবে, এই অট্টালিকার ভিতরে আমি থাকবো, আমি একটা খাটের উপরে থাকবো, খাটটার নিচে টাকা পয়সা দিয়া ভরা থাকবে, মানে কোনো টেনশন যাতে আমার ফিল করতে না পারে, এমন একটা পরিস্থিতি পরিবেশ আমাকে তৈরি করে দেয়। বাদশাহ বললেন ঠিক আছে। প্রজাদেরকে বললেন করে দাও, বাড়ি করো, ঘর করো, অট্টালিকা করো, বাগান বানায়া দাও, পুকুর বানায়া দাও। ওই কবি সব কিছু পাইলেন, টাকা পয়সা পাইলেন, টাকা পয়সার উপরে খাট বিছাইলেন, খাটের উপরে কলম নিলেন, খাতা নিলেন, নেওয়ার পরে চেষ্টা শুরু করলেন, চিন্তা করলেন আল্লাহ পাক সূরা ফাতিহা দিয়ে শুরু করছেন, সূরা ফাতিহা দিয়ে আমি শুরু করি, দেখি কোন ভুল বের করতে পারি কিনা। ওই বাদশাহ আলহামদু শব্দটা নিয়ে গবেষণা শুরু করলেন। গবেষণা চলতে লাগলো, একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, লেখে আর মুছে, আর কাগজ ছিঁড়া ছিঁড়া ফালায়। এমন করতে করতে 3 মাস চলে গেছে। আলহামদু শব্দটার গবেষণা করে শেষ করতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশা ডাক দিয়ে বলল, এরে কবি, 3 মাস চলে গেছে, খবর কি? কয় বাদশা আরো 3 মাস সময় দেন। আরো 3 মাস সময় নেওয়া হলো। আরো 3 মাস সময় নেওয়ার পর এবার বাদশা যোগাযোগ করলেন, খবর কি? দেখে যে পুরা ঘর পুরা বাড়ি কাগজ, সিরা ফাড়া কাগজ, লেখে আর সিরা ফালায়, লেখে আর সিরা সিরা ফালায়। 6 মাস পরে ওই কবি বাদশাকে জানাইলেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ভুল ধরার জন্য তার মতো আরেকটা আয়াত লেখার জন্য আমি চেষ্টা করলাম, এই যে বিল্ডিং করছি কাগজ দিয়া, সিরা কাগজ, আমি আলহামদু শব্দের গবেষণা 6 মাসও শেষ করতে পারি নাই। আয়াত লেখবো করতে। এবার বলেন কোরআন কোথায় থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে। এই কোরআনের রচয়িতা স্বয়ং কে? আল্লাহ। আল্লাহ পাক এই কোরআনকে নাযিল করছেন। এই কোরআন আল্লাহর কালাম। এই কোরআন যদি আপনি পড়েন দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি, দুনিয়াতে ইজ্জতের জিন্দেগি, শান্তির জিন্দেগি। অনেক টেনশন পেরেশানিতে আপনি আছেন, আপনি কোরআন পড়া শুরু করেন, দেখবেন আপনার টেনশন পেরেশানি সব গেছে, থাকবে না।
শুরু করেন, দেখবেন আপনার টেনশন পেরেশানি সব গেছে, থাকবে না।
রাত্রে ঘুম আসে না, আপনি কোরআন তেলাওয়াত করেন, দেখবেন যে ঘুম চলে আসছে।
ঘুম আসে না, আপনি কোরআন তেলাওয়াত করেন, দেখবেন যে ঘুম চলে আসছে।
অনেক বড় একটা শ্রেষ্ঠ নিয়ামত কোরআন আমরা পাইছি, কিন্তু এই নিয়ামতটা আমরা বুঝলাম না, বুঝি নাই।
কোরআন আমরা পাইছি, কিন্তু এই নিয়ামতটা আমরা বুঝলাম না, বুঝি নাই।
কোরআনের অনেক দাম, কোরআন ওলাদের অনেক দাম।
কোরআনের দাম, ওলাদের অনেক দাম।
কোরআন কবরে আসবে, হাসর মিজান পুলসিরাত আপনার পাশে থাকবে।
কোরআন কবরে আসবে, হাসর আপনার পাশে থাকবে।
হাসরের ময়দানে আল্লাহ পাক ডাক দিবেন, এই কোরআন কারা পড়ছ, কোরআন অনুযায়ী কারা আমল করছো, কোরআন অনুযায়ী কারা চলছো চালাইছো, যারা কোরআন অনুযায়ী আমল করে থাকবে আল্লাহ পাক তাদেরকে জান্নাতে পৌঁছে দিবেন।
ময়দানে দিবেন, কারা কারা আমল করছো, কারা চালাইছো, যারা কোরআন অনুযায়ী আমল করে থাকবে আল্লাহ পাক
কোরআন যারা পড়ে তারা সম্মানী, কোরআনের অর্থ যারা পড়ে তারা সম্মানী, কোরআন যারা পড়ায় তারা সম্মানী।
কোরআন যারা পড়ে তারা সম্মানী, যারা পড়ে তারা সম্মানী, কোরআন যারা পড়ে তারা সম্মানী।
আল্লাহর রাসূল বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং অপরকে শিখায়।
আল্লাহ রাসূল বলছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি কোরআন শিখে অপরকে।
হাসরের ময়দানে একজন হাফেজে কোরআনকে ডাক দেওয়া হবে, হাফেজে কোরআন, তুমি জান্নাতে যাও, আর তোমার আত্মীয় থেকে 10 জন জাহান্নামীকে জাহান্নাম থেকে তুলে জান্নাতে নিয়ে যাও।
ময়দানে যাও, আর তোমার আত্মীয় থেকে দশজন জাহান্নামীকে জাহান্নাম জান্নাতে নিয়ে যাও।
সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ বলতেন না?
কয়জন?
কয়জন?
10 জন। এটা তো নিম্ন সংখ্যা।
নিম্ন সংখ্যা।
আর যার ছেলে হাফেজ হয়েছে তার কি দাম?
ছেলে হাফেজ হয়েছে তার কি দাম?
আল্লাহ পাক ডাক দিবেন, এরে আমার বান্দা, এরে আমার বান্দি, দুনিয়াতে খাইয়া না খাইয়া অনেক কষ্ট করে ছেলেকে হাফেজ বানাইছো, আলেম বানাইছো।
আল্লাহ পাক দিবেন, এটা আমার বান্দা, এটা আমার বান্দি, খাইয়া না খাইয়া অনেক কষ্ট করে ছেলেকে হাফেজ বানাইছো, আলেম বানাইছো।
এ আমার ফেরেশতারা, নূরের টুপি নিয়ে আসো, নূরের টুপি আমি তাকে পরাইয়া দিব।
এ আমার ফেরেশতারা, দিব।
হাসরের ময়দানে সবার সামনে, কোটি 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 মানুষের সামনে হাফেজের পিতা মাতার মাথায় নূরের টুপি আল্লাহ পাক নিজে পরাইয়া দিবেন।
সামনে মানুষের সামনে হাফেজের
কেমন সম্মান!
সম্মান।